আবার কি কোনো ঝামেলি করেছিস নাকি?
বলো দিদিমা।
হেয়ালি না করি বল দিনি কি হয়েছে?
এক বাড়িতে জবাব দিয়েছে, আজ থেকে আর যেতি না কইরেছে, অন্য বাড়িও গায়ে গুই শুরু করেছে। আমার আর রাগ বেনি মনে হতিছে।
ও, আবার কি গোল করেছিস শুনি? কতবার তোরে বলেছি, লোকের বাড়ি কাজ না করলি তো চলবে নি। রে, ছেলেটারে মানুষ করবি কি করি, সেটা খেয়াল থাকে না? লোকের বাড়ি কাজ করতে গিয়ে কথায় কথায় এমন মুখ নাড়লি পরে এমন দশাই হয়। এই নিয়ে পাঁচ পাঁচখানা বাড়ি ছাড়া হয়ে গেল এক মাসে। আমি আর কাজ খুঁজে দিতে পারবো নি। এবার তুই তোরটা দেখি নে।
ছোটবেলাতে বাবা শেখাইছিল, হক কথা জোর গলায় বলবি, অন্যায় দেখলি সব সময় প্রতিবাদ করবি।
সেই জন্যই তো তোর বাপটারে মরে যেতে হলো। কতবার তারে মানা করেছিল, বলেছিল, কথায় কথায় অমন প্রতিবাদ কইরো নি, অমন প্রতিবাদ কইরো নি, দিনকাল ভালো না, শুনলো নি। আর এখন তুই শুরু করেছিস। তোদের গ্রামে কথায় কথায় প্রতিবাদ করাটা এবার বন্ধ কর দিনি। ওরে বাচ্চা ছেলেটার কথা ভেবি এবার চুপ করি যা। রে, চুপ করি যা, আর কথা কোস নি।
কোথায় লোক দেখতিছো মা? সবাই ঘরে দৌড় দিয়ে বসি আছে। সবাই বলে অন্যায় হতিছে, কিন্তু অন্যায় যারা করতিছে তাদের মুখের ওপর হক কথা জোর গলায় বলতি বললেই বলে, "তুই যা।" সব তোমার মতো চুপ করি বসি আছে। বাপেরে রেতের বেলায় কারা এসে গুলি করে দিয়ে চলি গেল, তুমি জানতে না কারা বাপেরে মারলো? না তুমি মুখ খুললে, না আমারে কিছু বলতি দিলে। এই তোমাদের মতো লোকেরা চুপ করি আছো বলি, যারা অন্যায় করে তারা আরো বেশি করে অন্যায় করতিছে।
এই, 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 তুই এখনো এলাকা ছাড়িসনি? হ্যাঁ? এই চত্বরে যেন তোকে আর না দেখি। কি রে, কথা বলছিস না যে?
আপনার বাড়ি কাজ করতাম, আপনি ছাইড়ে দিয়েছেন। জীবনে বেঁচে থাকলি ও বাড়ি মুখ হব নি কোনোদিন। এ জায়গা আপনার না, আমারে চলি যেতি বললে আমি যাব কেনে?
ওকে চ্যাটাং চ্যাটাং কথা বলছিস। এক্ষুনি এখান থেকে না গেলে পুলিশ ডেকে চোর বলে ধরিয়ে দেবো।
ওটাই তো পারেন, শুধু গাঁজা কেস দিবার কথা বলেননি, তাই মঙ্গল।
এই আরতি, এই আরতি, তোর মেয়েকে নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যা। যা।
এক্ষুনি যাই, এক্ষুনি যাই। ওই, চল এখান থেকে চল।
কেনে যাব আমি? চুরি করলেন ওনারা, আর চুরির দায় আমারে পুলিশে দিবেন। দিয়ে দেখুন না।
এই নিয়ে আমার বাড়িতে কাজ করতে আসবে আর আমাকে চোর বলবে। বাহ, বাহ, বাহ!
টিভির খবরে নাম উঠেছিল না আপনার? আমি নিজে দেখেছি আপনার মুখ। হাজার হাজার ছেলে মেয়েদের লাখ লাখ টাকা নিয়ে মাস্টারি চাকরি দিয়েছেন, আর যাদের চাকরি দিতে পারেননি তাদের টাকাও ফেরত দেননি। সবাই আপনারে চোর বলে। তো আমি আপনারে চোর বলেছি তো কি অন্যায় করেছি?
তুই জানিস যে আমি চুরি করেছি?
কম দিন তো আপনার বাড়ি কাজ করতেছি না, অনেক কিছু দেখেছি। চা দিতে গিয়ে আপনারে অনেক টাকা নিতে দেখেছি। এখন তো বুঝিনি টাকাগুলা কাদের।
ওরে, টাকাগুলো যাদেরই হোক তাতে তোর কি?
জানো, এক একজনের বাবারা জমি বাড়ি বিক্রি করে টাকা দিছে এনাদের।
এসবের মধ্যে ঢুকতেছিস কেনে?
মুরগাই জ্বালা ধরেছে এনাদের লেগি। মেয়ের বিয়ে দিবার টাকা তুলি দিয়েছে এনাদের হাতে, যাতে ছেলের চাকরি হয়। চাকরি তো হলো নি, টাকাও ফেরত দিলেন নি।
এই, ওগুলো হচ্ছে সব দালালি। তুই চুরি বলছিস কেন?
গরিব মানুষগুলার কাছ থেকে টাকা নেয়, কোটি কোটি টাকা আপনারা ঘরে তুলেছেন। ফেল করা টাকা দিয়ে চাকরি দিয়েছেন, আর রাস্তায় বসে আছে করে চাকরি পাবি বলে। এই লোকগুলানের চাকরি চুরি করেছে, তো আপনারে চোর বলবো নি তো কারে বলবো?
হরি হরি! ঠিক, ঠিক। লক্ষ্মী একদম সঠিক কথাই বলেছে। আপনাদের জন্য এলাকায় মুখ দেখাতে পারছি না, বদনাম হয়ে যাচ্ছে, লোকে ছ্যা ছ্যা করছে। হরি হরি!
নিজের চরকায় নিজে তেল দিন। আর আপনাদের গুণগানও তো লোকজন এখন দেখছে।
চল লক্ষ্মী, চলি যাই।
তোমার তাড়া আছে, তুমি চলি যাও। এই শোভন বাবু তো আর রাখবেনি বলে গেছে। এবার এই হরি হরি মাখন বাবু কি বলেন দি?
হরি হরি!
তুই এবার তোরটা বুঝে নে বাপু, আমি যাই। তুই আবার আসবো নি খন।
হরি হরি! তো কে আমার? না মানে, হ্যাঁ, আমাদের কাজে লাগবে। এই শোভন বাবুদের মুখের উপর তুড়ি মেরে আমাদের কথা জনগণকে একমাত্র তুই বোঝাতে পারবি। হরি হরি!
ধর্ম নিয়ে মানুষকে ভাওতা দিয়ে ওই সস্তার রাজনীতি আমরা করি না।
বেগতিক বুঝে দীঘায় নকল করে পুরীর জগন্নাথ মন্দির বানানোর কি দরকার ছিল? হ্যাঁ? সস্তার রাজনীতি করি না। হরি হরি।
মানে মানুষের ধর্মীয় ভাবাবেগকে আমরা গুরুত্ব দিতে চাই, যাতে পুরো ক্রেডিটটা আপনাদের দিকে না যায়।
চোরে চোরে মাসতুতো ভাই।
এই যে শুনুন, ওই মন্দির দেখিয়ে গরিবের পেটে ভাত আসবে, যাদের হাতে কাজ নেই তারা কাজ পাবে। কাজের কাজ কিচ্ছুটি নেই, শুধু বাতেলা।
হ্যাঁ ঠিক বলেছিস, এই বাতেলা দিয়ে তো ক্ষমতা কাড়লেন আপনারা। মানুষ আপনাদের বাতেলায় বিশ্বাস করে ক্ষমতায় নিয়ে এসে এখন কপাল থাপড়াচ্ছে। হরি হরি
কি একটাই না করতে জানে,
হরি হরি। লক্ষ্মী রে, একদিনের কি দেখলি রে লক্ষ্মী, এরপর তো পালাগান হবে, পালাগান। হরি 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 হরি
যা দেখতেছি আরো আছে।
লক্ষণ বাবু, আপনারা এদের মতো চোর বলুন আর যাই বলুন, মানুষ কিন্তু এখনো আমাদের দিকে। মানছি মানছি আমাদের গুটি কয়েক নেতা মন্ত্রী কর্মী জেলে আছে, তাতে কি হয়েছে? এই ক বছরে মানুষের না সব গাছমা হয়ে গেছে।
হরি হরি। আপনাদের রাজনীতি মানেই তো টাকা ইনকাম, ছোট থেকে বড় সবাই খাই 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 খাই, সব লুটে পুটে খায়।
শুধু আমরাই খাচ্ছি আর আপনারা
আর না মানে আপনাদের পলিসিটা বেশ দারুণ। ওই কথায় আছে না, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, একবারে অক্ষরে অক্ষরে পালন করছেন। হরি হরি। সততার প্রতীক তো এখন চুরির প্রতীক হয়ে গেছে।
যতই গান বন্ধ করুন, মানুষ এখন এক হাতে নিচ্ছে আর আর এক হাতে দিচ্ছে। আচ্ছা, এটাকে আপনারা চুরি বলছেন কেন? আরে আমরা তো কারোর কাছ থেকে জোর করে ছিনিয়ে নিচ্ছি না, এটা আমাদের অধিকার।
বাহ দারুণ! শিক্ষার অধিকার শুনেছি, কাজের অধিকার শুনেছি, হক কথা সোচ্চারে বলার অধিকার শুনেছি, আর চুরির অধিকার শুনলাম।
হরি হরি। লক্ষ্মী রে, আরো কত কি শুনবি রে লক্ষ্মী। ওরা তো এখন চুরির শপিং মল খুলেছে। ছোট চোর, লম্বা চোর, বেটে চোর, মোটা চোর, সবাই এখন শ্রীঘরে ঠাকুর দর্শন করছে।
ও লক্ষণ বাবু, উনি বৌদিকে নিয়ে শাড়ির দোকানে যান তো?
হরি যাবো না কেন?
হ্যাঁ, শাড়ির দোকানে বৌদি যাওয়ার পর যখন কোনো শাড়ি দেখেও একটাও পছন্দ হয় না, তখন দোকানদার কি করে?
হরি হরি।
হ্যাঁ, তখন দোকানদার বলে, দাঁড়ান ম্যাডাম, আপনাকে একটা স্পেশাল দেখাচ্ছি, বলে একটা স্পেশাল শাড়ি নিয়ে এলো।
হ্যাঁ, তাতে কি হলো?
বুঝলেন না? আরে স্পেশাল শাড়িটা তো হচ্ছে স্পেশাল চোর, যে এখন আপনাদের মাথা।
হরি হরি। সেই তো এখন কাঁপিয়ে বেড়াচ্ছে, তার ভয় তো আপনারা আলফাল বকছেন। হরি।
ও লক্ষণ বাবু, আপনাদের নিজেদের মধ্যে ঝগড়া পরে করবেন, আমারটা কি ভাবলেন? এই শোভন বাবুরে তো চোর বলিছি বলে উনি আমারে কাজতে সাইরে দিয়েছেন। আপনারা তো এনাদেরও এক কাঠি ওপরে, এনাদের চেনা যায়, আপনাদের ধরা যায় না। এবার খুইলে বলুন তো, আমার এনে কি করবেন?
হরি হরি, কি ভালো বুঝেছিস রে লক্ষ্মী। এদের মুখের উপর চোর বলেছিস বলে উনি তোকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে। হরি হরি, এরা এরকমই, সত্যি কথা বললে পিত্তি জ্বলে যায়। হরি হরি, তুই এনাদের মুখের উপর জবাব দেওয়ার জন্য আমার কুকুরকে দেখভাল করার যে টাকা পেতিস, আজ থেকে তা ডাবল করে দিলাম। হরি হরি, তো এই আমার প্রয়োজন রে, মানে হ্যাঁ, তোদের গায়ে এবার আমাদের দলের হয়ে তোকেই দাঁড় করাবো। হরি হরি।
আমি ওসবের মধ্যে নাই, আর বেশি টাকাও আমার লাগবে নি। আপনারা সব সমান। আপনারা আমাদের মতন গরিব মানুষের নিয়ে সিনিমিনি খেলেন, প্রতিদিন আপনারা আমাদের গলা কাটতিছে, যখন যেমন মনে হতিছে নিজেদের লেগে আমাদের মতো গরিব মানুষের ব্যবহার করতিছে।
এটা একটা কাজের মেয়ের মুখে কথা শোনো।
হরি হরি, কাজের মেয়ে বলে কি অন্যায়ের প্রতিবাদ করবে না?
না, করতে পারবে না, প্রতিবাদ করতে পারবে না, মাথা নিচু করে থাকবে।
মাথা নিচু আমরা কেনে কইব? আপনারা মাথা নিচু করি চুরি করে নিজেদের পকেট ভরার জন্য সবার কাছে ক্ষমা চান। আমরা গরিব মানুষ, গতর খাইতে রোজগার করি, আপনাদের মতো চুরি করি না।
হরি হরি, লক্ষ্মী রে, কত ভালো কথা বললি রে লক্ষ্মী। লোকের বাড়ি কাজ করে এত ভালো কথা শিখলি কোত্থেকে রে?
আমাদের গাঁয়ের করিম দাদা, কাজের ফাঁকে উনি আমায় কেন অনেকেরে শেখাইছে। এখন কেমন চলছে আমার দেশ, আমার রাজ্য, কারা আমাদের মতো গরিব মানুষের মেরে ফেলছে, কারা আমাদের শত্রু, কারা আমাদের কথা ভাবছে, এই সব ওই করিমদাই বলিছে।
বেইমান, তোরা হলি বেইমান। মাসে মাসে টাকা দিয়েও তোদের মন পাওয়া যায় না। হ্যাঁ রে, একদিকে হাত পেতে টাকাও নিবি, আবার অন্যদিকে আমাদেরকে চোরও বলবি। আর
চোরকে চোর বলবো নি তো কি সাধু বলবো? আর টেকার কথা বলতিছেন, ও টেকা কি আপনার পকেট থেকে এসছে?
হরি হরি, ঠিক বলেছিস। টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করা অত সোজা, হ্যাঁ? চোখ খুলে দিয়েছে সন্দেশখালি। আপনাদের কামাল ভাইয়েরা যা করেছে।
কি করেছে? হ্যাঁ, কি করেছে? রাত বিরেতে মা বোনদেরকে ডেকে সন্দেশ বানা। না, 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 পিঠে বানাতে বলেছে, কি এমন অপরাধ করেছে?
শুধু পিঠে বানাতে বলেছে? লজ্জা করে না আপনাদের? মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতেছেন। আর শুধু সন্দেশখালি, গায়ে গায়ে এমন ঘটনা ঘটতেছে।
তাই তো মেয়েদের সঙ্গে মায়েরাও বলছে, টাকা দিয়ে ইজ্জতের দাম দিচ্ছ, চাই না চাই না ওই টাকা, আমাদের ইজ্জত ফিরিয়ে দাও, আমাদের সম্মান ফিরিয়ে দাও। হরি হরি
হরি হরি, গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের গন্ধ না খুঁজে নিজেদের গন্ধ খুঁজুন। আরে একদল লোক টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেল, দেশে ছেলে মেয়েগুলো চাকরি না পেয়ে বেকার হয়ে বিদেশে চলে গেল। গরিব মানুষ আরো গরিব হলো। গ্যারান্টি দিয়ে বলছি, একদিন এমন আচলা পড়বে না আপনারা হরির নামে চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। আওতা দিচ্ছে, ক্রেডিট নিচ্ছে, হ্যাঁ, পেট্রোল ডিজেল গ্যাসের কয়েক পয়সা দাম কমিয়ে মানুষকে বোকা বানাচ্ছে। কই, যখন পেট্রোল ডিজেল গ্যাসের দাম বাড়িয়েছিলেন তখন তো একবারও চিৎকার করে বলেননি, দেখুন কেমন পেট্রোল ডিজেল গ্যাসের দাম বাড়িয়ে আপনাদেরকে বাঁশ দিলাম।
একটা কথা আমি কিছুতেই বুঝতে পারতেছি না, আপনারা দুইজনে মিলে এমন ঝগড়া কি আমারে দেখে করতেছেন? আজ কি হলো বলেন দিনি? দুজনের তো গলায় গলায় ভাব ছিল। এই আপনার মুখেই তো শুনেছি শোভন বাবু আপনার কত উপকার করে দিয়েছে, কলকাতায় আপনার অনেকের সরকারি চাকরি পাইয়ে দিয়েছে।
হরি হরি, এসব কথা শোনাও পাপ। তুই তো দেখছি আমাকেও ছাড়ছিস না রে লক্ষ্মী। তোকে নিয়ে এত কিছু ভাবলাম, হরি হরি, শেষ পর্যন্ত তুই দেখি কেন কি পাপ কি পাপ।
আর মাইনষের বোকা বাইনে, ভেতরে ভাব ভালোবাসা আর বাইরে ঝগড়া, এটা পাপ না?
হরি হরি, তুই তো দেখছি আসল কথা সবই জেনে গেছিস।
ভাব ভালোবাসা আছে বলেই না।
দেখো আমি বাড়ছি মামি।
যতই বাড়ুন, এত বোকা ভাইপেন না মানুষের, তার আপনাদের সব বাইরে চিনে গেছে।
এসারিও বহুত বার বেড়েছে, একে খালাস না করলে বড় বিপদ ডেকে আনবে।
হরি হরি, তাই তো দেখছি
দাওয়াই আছে কিছু?
মেয়েটা সব কিছু জেনে গেছে। আর এই জেনে যাওয়ার একটাই দাওয়াই, দুয়ারে জম।
খতম। তোকে খালাস না করলে আমাদের ইনকাম বন্ধ হয়ে যাবে। ফ্রেন্ডশিপ কা কসম লক্ষ্মী, তোকে মেরে এমন হুলিয়া বদলা দেবো না যে তোর মাও দূরবীন দিয়ে দেখে তোকে চিনতে পারবে না।
বাঁচতে চাস না মরতে চাস?
তোমাদের মুখোশ খুলে দিতে চাই।
সেই সুযোগ আর পাবি না রে তুই।
চমকে কোনো লাভ নেই, আমায় মেরে ফেললেও লোকে আপনাদের চোর বলবে আর আপনাদের বাটপার। খেলা এবার জমিছে বাবুরা, আপনাদের পাতে বল বেরিয়ে গেছে। তাইকে দেখেন, বল এখন তাদের পায় যাদের আপনারা টাকা দিয়ে কিনতে চেয়েছিলেন। বল এখন তাদের পায় যাদের আপনারা মিথ্যে কথা বলি রাজ্যটার দায়িত্ব নেবেন, টাকা নয় করবেন। আর কিছুদিন পর আমার মতো সমস্ত মানুষ আপনাদের গায়ে থুতু দিবে। থু থু।
তবে রে!
আরে শালি!
আরে, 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 হচ্ছে নাকি? কি হচ্ছে এইসব?
আর একটু হলেই এই শয়তান আমায় মেরে ফেলছিল।
তুই কি করেছিস যে ওরা তোকে মারতে যাচ্ছিল?
এই, তুই কে বে?
এই আমাদের গাঁয়ের করিম দাদা।
হরি হরি, এই ম্লেচ্ছটাই তোর বারোটা বাজিয়েছে।
বারোটা না বাজিয়ে বরং ওকে সঠিকভাবে বেঁচে থাকার পথ বাতলেছি।
আর চোর বাছা বেঁচে গেলি, এরপর থেকে যেন এই এলাকা তোকে না দেখে।
এই এলাকা আপনার ইকার নাকি? আমি চুরি করিনি, ডাকাতি করিনি, আমি আসবো নি কেনে? আপনার বাড়ি কাজ করবো নি, অন্য বাড়ি করবো।
না, তোকে আর এখানে আসতে হবে না, যা গাঁয়ে গিয়ে খুঁটে খা। হরি হরি।
আমি কি করবো তা আপনারে জ্ঞান দিতে হবে নি।
আপনাদের সব কথা ওর মুখ থেকে শুনেছি। আপনি তো বিখ্যাত লোক মশাই, টিভির খবরের শিরোনামে এনাদের সঙ্গে সেটিং করে টিকে আছে।
এই পয়মালটা পাল্লায় পড়ে ওর মাথাটা গেছে। আরে চলুন লখনবাবু, চলুন।
কি? কি বললেন? করিমদারে কি বললেন?
মাল, মাল বলেছি, মাল। আরে এই মালেদের পাল্লায় পড়ে শূন্য লবডঙ্কা।
শূন্য হলেও বুক টান করে মাথা উঁচু করে চলছি। আপনাদের মতো মাথা নিচু করে চোরের মতো চলতে হয় না। কম চেষ্টা তো করেননি। ক্ষমতায় এসে এত বছরে দুর্নীতি খুঁজতে গিয়ে 17টা কমিশন বসিয়ে নানান ফাইল খুলেও কারোর এগেনস্টে কোনো প্রমাণ না পেয়ে ফাইল বন্ধ করে চুপ করে গেছে।
আছে।
আপনারা আবার কথাও বলছেন। আছে?
আছে।
আছে।
সব ঝোলায় রাখা আছে, সময় হলে বার করব।
হরি হরি, ফাঁকা আওয়াজে ফুলঝুরি। এবার আমি কেটে
এই, কোথায় যাচ্ছেন? আরে আমিও তো আপনার সঙ্গে যাবো।
পালিয়ে পার পাবেন না। সমস্ত জায়গার মানুষ আপনাদের চুরি ধরে ফেলেছে।
শুনে রাখেন, এই করিমদারা আপনাদের মতো চোর না। গাঁয়ে গাঁয়ে আপনাদের লোকেরা যে 100 দিনের কাজ নিয়ে গোলমাল কইরেছে, মিছি মিছি জব কার্ড বাইনে দাদারা নেতারা টাকা তুলি নেছে। গাঁয়ে বাড়ি বানানোর টাকা নে চুরি চামারি কাটমানি, রাস্তা বানানোর টাকা নে সস্তার মাল দে বাকি টাকা হাপিস কইরে দেছে। এগুলান চোখে আঙুল দে করিমদারা মানুষরে দেখাচ্ছে।
দেখিয়ে কি হচ্ছে, হ্যাঁ? সেই ক্যাচকলা। হরি হরি।
ঠিকই তো, মানুষ সব জেনেও চুপ করে আছে। এই তো কয়েক বছর আগেও যারা মোমবাতি হাতে রাস্তায় বেরিয়েছিল, তারা এই সমস্ত চুরি, জোচ্চুরি, অন্যায় দেখেও চুপ করে আছে। কেন? ওই চাকরি চলে যাবে, পদ চলে যাবে। তারা এখন সবাই শীত ঘুমে। অন্যায়ের প্রতিবাদ করলে যাদের ভয়ঙ্কর আক্রমণের মুখে পড়তে হচ্ছে, আমি সেই সমস্ত মানুষকে এক করবার চেষ্টা করছি। আমরা আগেও যেমন গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পক্ষে ছিলাম, এখনো আছি আর ভবিষ্যতেও থাকবো। এই লক্ষ্মীরাজ যাচ্ছে, ভাববেন না আর বেশি দিন নেই। এই লক্ষ্মীর মতো অনেক লক্ষ্মীর প্রতিবাদী কণ্ঠ আজ অপেক্ষা করছে এক প্রতিবাদী জনবিস্ফোরণে।
আর মশাই, কোথাও কিছু নেই, শুধু মতো লোকগুলোকে ভড়কাচ্ছে। হ্যাঁ?
মানুষকে ভড়কাচ্ছি না, বরং চোখে আঙুল দিয়ে আপনাদের চুরি দেখিয়ে দিচ্ছি। মানুষকে সঠিকভাবে বেঁচে থাকার পথ দেখাচ্ছি।
আপনি কোন হরিদাস পাল মশাই? হ্যাঁ, কোন হরিদাস পাল? ন্যায় অন্যায় বিচার করান।
এই করিম দাদা ছিল বলে আমাদের মতো গরিব মানুষেরা আপনাদের চিনতে পেরেছে, না হলে আপনারা যা বোঝাতেন তাই বুঝতাম।
মানুষকে কত বোকা বানিয়েছেন আপনারা প্রত্যেকে। বন্ডের নাম।
আরে কি হয়েছে? লক্ষ্মণ, কি হয়েছে?
নিম্নচাপ।
যা বাবা, এই সময়?
আমি যাই।
আরে লক্ষ্মণ বাবু, এদিকে এলো, চলে গেল।
একজন তো পালালো, কিন্তু আপনার মতো যারা নিজেদেরকে সৎ বলে দাবি করে, তারা আজকে কি বলবেন? কর্পোরেট কোম্পানিগুলোর কাছ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বন্ডের নামে নিয়ে তাদেরকে নানান সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছে। আপনাদের তো মুখ দেখাবার আর কোনো জায়গা নেই।
শুধু আমরাই নিয়েছি, ওনারা লক্ষ্মণ বাবুরা, আরে ওরা তো আমাদের থেকে কয়েক হাজার গুণ বেশি টাকা নিয়েছে। তারা যত দোষ নন্দ ঘোষ। আরে মশাই, ওরা তো ওষুধের দাম বাড়িয়ে জাল ওষুধ এখন মানুষকে খাওয়াচ্ছে। আচ্ছা, কেউ যদি আমাদের দানের বাক্সে দান করে যায়, তাহলে আমরা কি করতে পারি?
ইয়ার্কি মারছেন? দানের বাক্সে মানুষকে কত বোকা বানাবেন আপনারা? কর্পোরেট কোম্পানিগুলোর কাছ থেকে বন্ডের নামে 1 টাকা 2 টাকা নয়, হাজার হাজার কোটি টাকা নিয়েছে। আজ জনগণ বুঝতে পারছে কেন দুধের দাম, বিদ্যুতের মাসুল ক্রমশ বেড়েই চলেছে পশ্চিমবঙ্গে, কেন কমছে না দাম? আপনাদেরকে টাকা দিয়ে, সরি, ঘুষ দিয়ে বকলমে সেই টাকা তুলে দিচ্ছে জনগণের কাছ থেকে।
কি বলতিস গো করিম দাদা?
হ্যাঁ রে লক্ষ্মী, সবাইকে বোঝাতে হবে, সাবধান করতে হবে। আমাদের হয়ে যারা রাজধানীতে প্রতিবাদ করবে, যারা এদের মুখোশ খুলে দেবে, তাদের বিরুদ্ধে তাদের মুখোশ খুলে দেওয়ার জন্য তাদের হাত আরো শক্তিশালী করতে হবে।
এই চড়ক পান্ডাটাকে আজ আমি শেষ করব।
শুধু আপনি একা নন, আমিও আছি আপনার সঙ্গে।
আপনি আবার এলেন।
শত্রুর হবে বিনাশ এবার।
ক্ষমতা আসবে হাতে আবার।
ভাত জুটবে পেটে সবার।
জাগছে মানুষ মুক্ত হওয়ার।
অনেক বেড়েছিস মা, এইবার এইবার এইবার।
সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে।
কি আছে?
একজন লোক এসেছিল, একজন লোক এসেছিল বোমা নিয়ে ভয় দেখাতে নক্কিদের গ্রামে। নক্কির কাকারে গুলি করেছে আর পরিমল ওরা হাসপাতালে নিয়ে গেছে। আর গ্রামের লোকজন সবাই মিলে ঘিরে ধরে ফেলেছে লোকগুলাকে। শুনে খবরটা দিল পরিমল, তাড়াতাড়ি চলো। আর লক্ষ্মী,
দুয়ার খুলছে মানুষ, যাচ্ছে মানুষ।
এবার খেলা জমবে। চমকানো ধমকানো মার খেতে খেতে এবার প্রতিরোধ। সমস্ত নক্কিরাই লড়তে লড়তে ছিনিয়ে এনেছে অধিকার। এবার করতে হবে প্রতিকার। এই মানুষগুলান দিতে হবে যোগ্য জবাব। শুধু আমি আর করিমদা নই।
এগিয়ে আসুন আপনারাও, এগিয়ে আসুন আপনারাও। নমস্কার। আমাকে।